সৎমার হাতে দেবে না, ঠিক আছে? না, এই টাকাটা ধরো, এটা তুমি হাত খরচা করবে, তুমি খাবার খাবে। হ্যাঁ, টাকা চেনো?
হুম।
আর কিছু দেবো?
হুম, আর কিছু লাগবে না।
আর লাগবে না? দাঁড়াও বাবু, কত সুন্দর একটা বাচ্চা, কি অবস্থা দেখো। না ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো, টাকাটা নাও, ভালো করে নাও।
লাগবে না।
হুম, হাতের মধ্যে ভালো করে নেবে। তোমার মা, তোমার সৎ মা তুমি জানাবে না, ঠিক আছে? জানালে কিন্তু নিয়ে নেবে। অতটুকু একটা বাচ্চা রেল লাইনের উপরে কি করছে ওখানে? হে ভাই, এই দাঁড়া দাঁড়া ওখানে, তুই ওখানে কি করছিস? দাঁড়া ওখানে দাঁড়া। তুমি এখানে কি করছো বাবু? হ্যাঁ, কাগজ গুঁড়োচ্ছ এতটুকু বয়সে?
আমার সৎ মা কাগজ না ঘুরলে আমার সৎ মা মারে।
কি বলছে কি বলছে আরেকবার বলো।
কাগজ না ঘুরলে আমার সৎ মা মারে।
কাগজ না গুঁড়োলে তোমার সৎমা তোমার ধরে মারে?
হ্যাঁ।
কি অবস্থা! তোমার বাড়ি কোথায়?
ওই তো কেন।
ক্যানিংয়ে তোমার বাড়ি? তুমি এই সারাদিন এরকমই কাগজ গুঁড়াও? তোমার নাম কি?
জিয়ারুল।
জিয়ারুল, কত সুন্দর নাম। তোমার নিজের মা বেঁচে নেই?
না।
মারা গেছে? কি অবস্থা! বসো ওখানে, বসো বসো ওখানে বসো। আমি কি বলছি, তোমার বাবা কিছু বলে না?
না।
তোমার সৎ মা তোমার ডেলি এরকমই কাগজ গুঁড়োতে বলে?
হ্যাঁ।
কাগজ গুঁড়ে কি করো তুমি?
খায়।
হ্যাঁ,
কাগজ ঘুরে খায়।
কাগজ গুঁড়ে খাও?
হুম।
কি অবস্থা দেখো, এতটুকু বয়সের ছেলে। তোমার নাম কি?
জিয়ারুল।
তুমি স্কুলে পড়ো না?
না।
কি অবস্থা দেখো, এতটুকু বয়সে নাকি স্কুলে পড়ো না। তোমার বয়স কত বাবু?
বয়স নয়।
নয় বছর। নয় বছর বয়সে এখনো তুমি স্কুলে পড়ো না? আচ্ছা বাবু, তুমি সাইডে এসো, এখানে রেল লাইনের উপরে কি অবস্থা দেখো। এতটুকু একটা বাচ্চা এই রেল লাইনে এখান থেকে ট্রেন যাতায়াত করে, মানে দুপুরবেলা কাগজ গুঁড়ে খায় নাকি। চলো চলো সাইডে চলো, সাইডে চলো। খাওয়া দাওয়া কিছু করেছো তুমি?
না।
হ্যাঁ, জোরে বলো, কিছু খাওয়া দাওয়া করো নি?
না। না।
আচ্ছা ঠিক আছে, সাইডে চলো।
রেল লাইনে দেখলে আমার প্রচণ্ড ভয় লাগে, আর এই এতটুকু বয়সে নাকি রেল লাইনের ওপরে কাগজ গুঁড়োচ্ছে। বসো এখানে, বসো এখানে, বসো। হ্যাঁ এর ওপরে, এর ওপরে দাঁড়াও, হ্যাঁ ওখানে বসো। হুম, আচ্ছা বলো তুমি কি খাবে?
আমি কিছু খাবো না।
কেন
আমার আব্বা বলেছে, বাবা বলেছে কারোর কাছ থেকে কিছু খাবে না।
কেন কারোর কাছ থেকে কিছু খেলে কি কি হবে?
বলেছে বাবা।
তোমার বাবা মা এতটুকু বয়সে তোমার কাগজ গুঁড়িয়ে খাওয়াচ্ছে, আর তুমি তোমার বাবা মার কথা শুনে আছো? তোমার বাবা ঠিকই বলেছে যে কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে কিছু না নিয়ে খেতে, ঠিক আছে? হ্যাঁ তুমি খাবে না যদি সে আউট লোক হয়, ঠিক আছে? আর আমি দেখো শোনো, তোমার খিদে লেগেছে বলছো, তোমাকে আমি একটা বিস্কুট দিচ্ছি, তুমি খাও। খাবে?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। এতটুকু বয়সের বাচ্চা নাকি স্কুলে না পড়াশোনা করে কাগজ গুঁড়ে খায়, কি অবস্থা দেখো। হ্যাঁ না এটা ধরো, ধরো ওটা খাও। আচ্ছা তোমার এই কাগজ গুঁড়ে কত টাকা করে হয় দিনে?
কখন একশো টাকা হয়, কখন পঞ্চাশ টাকা হয়।
কখন একশো টাকা আর কখন পঞ্চাশ টাকা, এই তোমার দিন চলে যায়। তুমি স্কুলে ভর্তি হবে, ঠিক আছে? তোমার বাবাকে গিয়ে বলবে যে আমার স্কুলে ভর্তি করে দাও। তুমি বড় হয়ে কি করবে তুমি স্কুলে না পড়াশোনা করলে? আচ্ছা দাঁড়াও, না এটা ধরো, ফুটিটা খেয়ে নাও। দাঁড়াও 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 দাঁড়াও, না এটা ধরো, এবার খাও। এখানে আমার কাছে দাও, আমি ফুটো করে দিচ্ছি। হ্যাঁ নাও, এবার খাও। তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে?
না,
কেন?
যাবো না।
আচ্ছা ঠিক আছে, ওটা খেয়ে নাও। আচ্ছা তোমার বাবার নাম কি বলো দেখি? তোমার বাবার নাম কি? ও, তোমার মায়ের নাম? তোমার কোনো ভাই বোন নেই?
হ্যাঁ,
কয় ভাই বোনই তোমরা?
চার।
চার ভাই বোনই? কয় বোন তোমরা আর কয় ভাই?
আমি একা, তিনটে বোন।
ও, তোমার তিনটে বোন কি করে?
তিনটে বোনের বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? আর তুমি একটাই ছেলে হয়ে এরকমই কাগজগুলো তোমার মা খেতে বলে? হ্যাঁ, আসলে কি জানো, দেখো সৎ মা হলে যেটা হয়, সৎ মা যাদের কপালে হয়েছে তাদের জীবনটা শেষ হয়ে গেছে। নিজের মা আর একটা সৎ মা কোনো দিন এক হয় না, ঠিক আছে? আচ্ছা বাবু খেয়ে নাও, ওইটা খেয়ে নাও, খাওয়া হয়ে গেছে? আচ্ছা ওইটা ধরো। তুমি আমার সাথে যাবে না বলছো আমার বাড়িতে, তাহলে কি করবো বলো? তোমার কিছু টাকা পয়সা দিই, তুমি নাও,
হুম।
নেবে? আচ্ছা বলো, তোমার দিনে কত টাকা করে হয়?
কখন কখন পঞ্চাশ টাকা হয়, কখন কখন একশো টাকা হয়।
আজকের তুমি কি এই সবে এসছো? তোমার তো একটাও ব্যাগে কাগজ নেই তো। বাবা ওই দেখো ফুটিটা খেয়ে ফুটিটা বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়েছে, কি অবস্থা দেখো। ওটা কি বিক্রি করবে? ওইগুলো বিক্রি হয়? এইসব অসহায় বাচ্চারা কি অবস্থা, এতটুকু এতটুকু বাচ্চাদের দিয়ে কোনোদিন এইসব খাটায় বলো? এই সময় এদের স্কুলে পড়ার সময়। আসলে কি জানো, বাবা মার একটা টাকার লোভ হলে যেটা হয়। যাই হোক, আমি তোমার এই দেখো আবু দাঁড়াও, আমি তোমার এই টাকাটা দিচ্ছি, ঠিক আছে? তোমার মায়ের হাতে দেবে না, তোমার সৎমার হাতে দেবে না, ঠিক আছে? না, এই টাকাটা ধরো, এটা তুমি হাত খরচা করবে, তুমি খাবার খাবে। হ্যাঁ, টাকা চেনো?
হুম।
আর কিছু দেবো?
না, আর কিছু লাগবে না।
আর লাগবে না? দাঁড়াও বাবু, কত সুন্দর একটা বাচ্চা, কি অবস্থা দেখো। না ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো, টাকাটা নাও, ভালো করে নাও।
লাগবে না।
হুম, হাতের মধ্যে ভালো করে নেবে। তোমার মা, তোমার সৎ মা তুমি জানাবে না, ঠিক আছে? জানালে কিন্তু নিয়ে নেবে। তুমি এই কাগজগুলো তুমি কোন দিক থেকে ঘরে যাও?
ওই ওই দিক থেকে।
হেঁটে হেঁটে আসো না ট্রেনে চড়ে?
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে চলে আসো? প্রত্যেক দিন তুমি এরকমই কাগজগুলো?
হুম।
কি অবস্থা দেখো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাড়ি চলে যাও, যাও আস্তে আস্তে চলে যাবে, আর রেল লাইনের ওপরে উঠবে না, ঠিক আছে? যাও বাড়ি চলে যাও।